ওনার চাকর মুই দিনকে 17 বার জব করং। বান্দি পেশি অসুস্থ একটা লোকের সাথে আল্লাহ 30টা দিন অত্যাচার।
আরে বুলবুলি মা বাইরে আসিস যে? হ্যাঁ, আরে বাইরে আসিস, শুনছিস? আরে বাইরে কি করে দিয়েছি খবর পাচ্ছিস?
কি হয়েছে?
আরে মাতৃ ভাতা কার্ড বলে চেয়ারম্যান করে দিয়েছে, মেম্বার করে দিয়েছে, বুঝছিস? আল্লাহ দয়া তো আমার হয়েছি। আর তো এখন মাতৃভাতা কার্ড করি আনি, আরে 40-50 হাজার টাকা বলে পাওয়া যায় রে। এখন কার্ড যদি হয় কাজে লাগে। আরে এইখান ফেলাও তো, কথা রাখম কথা না মন দিয়ে শুন।
এখন গাড়ি দেখে না যা, হাঁটি যাওয়ার পারি না।
গাড়ি আছে, এটাই গাড়ি আসতাম মেলা গাড়ি।
হাঁটো।
যাবো।
হাঁটো।
আর যাই আল্লাহ করি এখন কার হয় গরিব মেশি আমার কাজে নাকি রে, বুঝিন না এখানে।
হাঁটো।
আরে আসতে দেখি শুনি হাঁটিস। একটা খারাপ হওয়া গাড়ি আইসেছে, তারপর আমার গাড়ি সই যাইছ।
গাড়ি নেই ঘোরা না আগেও।
আর গাড়ি ফোন করছু।
খাড়া করে তুলেন।
এত দেওয়ানি তুই রে।
ওরে গাড়ি।
আরে আইসেছে, ওই গাড়ি আয় আয়, দেখছি গাড়ি নাই, ফোন করলু মুই, আর গাড়ি নাই।
এ ভাইয়া, কোটা যাবেন তোমার?
আরে চেয়ারম্যানের ভাই যাবো না, কাজ আছে।
চেয়ারম্যানে ভাই যাবেন?
হ্যাঁ, আরে দেখি শুনি উড়ি। আরে খাকার খাকার, খালি খালি খাকার খাকার, দেখি শুনি উঠি না বাস।
অসুস্থ লোক চড়ে দাও করে, অসুস্থ লোক আসতে করে চড়ে দাও, সমস্যা বল।
ভাইয়া না দেখি শুনি নিয়ে গেছি খাল ফাল গিলা।
আচ্ছা নেও, নিয়ে ওনা নাও।
যা ভাই রে।
আরে ভাইয়া, গাড়ি কিন্তু ধীরে যাচ্ছি, পুরো চলে যাচ্ছে।
আর ভাই অসুস্থ লোক রে, বুঝিস না তুই।
আচ্ছা, ধীরে ধীরে যাচ্ছি রে ভাই, পুরো বেশি চলে যাচ্ছি।
আর গরমটা অসহ্য গরম।
ধীরে ধীরে তো যাচ্ছি গাড়ি কেন?
মাথা জায়গা না হেঁচা করি যেভাবে কাটকান করে নিবে, চেয়ারম্যান তো তুই চিনি ভালো।
ভাইয়া, তোমার কিসের কাজ করেছেন ভাইয়া?
ভাইয়া তুই তো কয়া লাভ নেই, তুই যা বস। আমার কিছু কাজ, আমার কিছু কাজ করি করি।
আরে কোন দেখি কেন দাও।
আরে মাতৃ ভাতা কাট বলে আছে, মাতৃ ভাতা
ও হ্যাঁ, ওটা দেয়া দেবে কাজ করতে গেলে গর্ভবতী গুলা।
তোকে আশা নিয়ে যাবো।
আর আসান না তো দুইটা।
আসান
আর তোর দোকান দেখলি খাবার মানে দোকান দেখলি খাবার
কেন দাও দুটা কথা
আচার খাওয়া মানে। হ্যাঁ ধর আচার, কি খাই আর কি না খাস, আজ বলে এরা খান, কাল বলে ওরা খান, বাতাসা খান।
আর না চলছে তো, এই জন্য মনটা চাই।
ভাইয়া যাত্রা বোঝা গেছে।
কোন মিনিটে বাড়িতে
আয় ভাইয়া দিচ্ছে আমি ভাইয়া যাবো না তুই।
যেমন গাড়ি আছে দুপুর সময়।
দুপুরি তাহলে তো বাইরে থেকে করে যাবি ভাইয়া রে তোরে। নামে দেখি শুনি, নামে দেখি শুনি। আরে চেয়ারম্যানের বাড়ি এসে ওই যে পরে খাওয়া যাবি না, খালি খাম খালি খাম খাম ধরি মসিস। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাইরে আছেন?
ও চেয়ারম্যান সাহেব, মাতৃভাষা কার্ড যে আছে সেগুলো ওয়ার্ডে ওয়ার্ডে ভাগ করে দিতে হবে, কিভাবে দিতে হবে বলেন না কেন?
জি বলেন। হ্যাঁ, এগুলো তো দেওয়ার দরকার আসলে, আমরা দিয়ে দেবো অতি তাড়াতাড়ি। কালকে আগামীকালকে আসেন, আমরা দিয়ে দেবো। ওয়ার্ডে ওয়ার্ডে ভাগ করে দিয়ে সবাই।
ঠিক আছে।
আচ্ছা।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
কে ভিতরে আসেন।
বাবু রাকিব, এদিকে আসো, চেয়ারগুলো বসতে দাও তো। বসেন।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ইনশাল্লাহ ভালো আছি।
ওই যে মাতৃ ভাতা কাজ যাচ্ছে, আমার বাড়ি এলে এখন করে দিলে বড় বেশি কাজে না দিলে।
হ্যাঁ, ওনার তো ওই যে মেডিকেল ইয়াটা আছে, কাগজটা আছে।
মেডিকেল কাগজ আছে, নিজেও না দেখা যায়, একটা গর্ভবতী মহিলা বুঝে যায় না।
ও আচ্ছা, তা ভাই আপনি আসলে তো পারতেন, ওই অসুস্থ লোকটা কেন নিয়ে আসলেন?
ও মা তো মোক আনে না, আমি নিজে আছি। এইটা দেখাতে।
বসো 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 বসো। তোমার নামটা কোন তো?
আমার নাম মোসাম্মদ সৈয়দা খাতুন।
এটা আপনার কয় নাম্বার বাচ্চা?
এটা আমার 17 নম্বর বাচ্চা।
ভাইয়া তোর নামটা কি?
ভোটের সময় 14 গোষ্ঠীর নাম তো খেয়াল থাকে, আজ মোর ভাতারের নাম তো খেয়াল নাই। কি নাম্বার সাহেব?
ঠিক কথা বলছি।
ভাইয়া একটা কথা কম, মাসিরটা তো বেশি নেই, কেন তুই অভাবী লোক, তোর না কম করে নেবো। তা খরচ আছে, খরচ কাগজপাতির খরচ আছে, এটা সেটা খরচ আছে, 3,000 টাকা লাগবে ভাইয়া।
এই এখন মাতৃভাতা কাট করে যাচ্ছে, মোক 3000 টাকা দিয়ে মাতৃভাতা কাট করে নিবে। হ্যাঁ, দরকার আমি টিউনো অফিস যাই।
কাঠখান হোক। আর চুপ। চেয়ারম্যান সাহেব, ওই টাকাটা আমি বাজার থেকে চিনতে পারি।
তা ঠিক আছে, ওই মেম্বার সাহেবের সাথে বাজারে দেখা করিয়া মেম্বার সাহেবের হাতে টাকাটা দিয়ে দেন। মেম্বার সাহেব
দেখা পাওয়া যাবে বলে?
বাজারে দেখা বাজারে।
আচ্ছা, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
অফিসে দেখা করেন, অফিসে।
আবার আসি।